Hello my cute and sweet YouTube family, welcome back to my another blog video. আবারও অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের কাছে। I hope এই ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আমি এখন যাচ্ছি ঝুলনে। জানি জানি ঝুলনের মেলার ভিডিওটা অনেক দিন পর তোমাদেরকে দিচ্ছি, কিন্তু কিছু করার নেই, আমার হাতে একদম এডিট করার জন্য সময় থাকে না। এই চশমাটা নতুন কিনেছি, কেমন লাগছে দেখো। যবের থেকে আমি ব্লগ স্টার্ট করেছি তবের থেকে কিন্তু আমি এই ঝুলন মেলা নানান রকমের ভিডিও আমি দিয়েই থাকি, কিন্তু প্রতি বছর একটু আলাদা আলাদা না হলেও একই রকম কিন্তু দেখাই যায় মেলাটা। উজ্জ্বলকে বলছিলাম সাথে এসে একটা ফটো তুলি আয়, কিন্তু চশমাটা আমাকে কেমন পরে যেন দিদিমণি দিদিমণি লাগছে, তাই খুলেই ফটো ফটো তুললাম, মেলা দেখলাম, অনেক মজা করেছি দুজন মিলে। ঝুলনের প্যান্ডেলটা কত না বড় করেছে। এই হলো আমাদের ঝুলনের প্যান্ডেল। প্রতি বছরই এরকম বড় করে ঝুলন মেলাটা হয়। এবছর প্যান্ডেলটা আমার বেশি ভালো লেগেছে, তার কারণ লাইটিংটা আমার খুবই ভালো লেগেছে। নানান রঙের রং তো আমার খুবই ভালো লাগে, তার মধ্যে থেকে এই দেশের পতাকার রংটা আমার বেশি ভালো লেগেছে। এই দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজ্জ্বল চাঁদ দিয়ে একেবারে প্যান্ডেলের ফটো তুলছিল। ও কিন্তু দারুণ দারুণ ফটো তুলেছে, সেগুলো আমি পরে হয়তো তোমাদেরকে দেখিয়ে দেবো। কমিউনিটি ট্যাবে অবশ্যই চোখ রাখো, ওখানেই কিন্তু আমি ফটোগুলো দেবো। কি ভিড়ই না ছিল মেলাতে। এই বড় লাইন কভার করতে করতে আমার পুরো 1 ঘন্টা মিনিমাম সময় লেগেছে। ভেতরে ঢুকতে ঢুকতে তো পুরো আমার 9টাই বেজে গেছে। আগে রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়েছিল, এখন এরা দুজন এসে দাঁড়াচ্ছে। আগে আমি ভাবতাম ছোটোবেলায় যে এরা কি করে এভাবে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকতে পারে। আমার তো মানে এক জায়গায় দাঁড়িয়ে বা বসিয়ে রাখলে আমি থাকতেই পারি না, এদিক ওদিক নড়তে থাকি। অবশেষে আমি ঢুকতে পেলাম, কিন্তু উজ্জ্বল এখনও ঢুকতে পারেনি, ওই জন্য ও এখনও লাইনেই দাঁড়িয়ে আছে। আর আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়েই সামনে আবার ওখানে লাইন পড়েছিল, ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তাও আমি উজ্জ্বলকে ছাড়া এগাইনি, একসাথেই দুজন মিলে ভেতরে একটা নাট্য অনুষ্ঠান হচ্ছে, যেটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর প্রতি বছরই আমি আর উজ্জ্বল একই সাথে দেখি, সেই জন্য চলে এসেছি এবছরও দেখতে।
আগত সকল দর্শকবৃন্দকে কাটাগঞ্জ কল্যাণ চক্রের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন। এক পা এক পা করে 24তম বর্ষে কাটাগঞ্জ কল্যাণ চক্রের শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা আজ সমাগত। প্রতি বছরের ন্যায় এবছরও এলাকার ছোট ছোট কুশীলবদের নিয়ে আমাদের এই উপস্থাপনা। এলাকার মানুষের নিরলস প্রচেষ্টায় সেজে উঠেছে আমাদের ঝুলন প্রাঙ্গণ। আজকের উপস্থাপনা আদিবাসী সমাজের এক নারী।
বেলা গড়িয়ে গেল, আর মাইকটা তো এখনো এলো না। বিকেলে অনুষ্ঠান, একটু পরেই তো সবাই এসে পড়বে।
চিন্তা করিস না, এক্ষুনি এসে পড়বে। তুই সবাইকে ঠিক করে বলে আছিস তো?
এই দেখ, আমার কাছে কোনো খুঁত পাবি না, আমি সবাইকে আমন্ত্রণ করে এসেছি।
আচ্ছা চল, আমরা দুজনে ওই মাইকের দোকান থেকে ঘুরে আসি।
আমাদের এখানে উপস্থিত সকল গ্রামবাসী, মা, ভাই ও গুরুজনেরা, আমাদের এই আজকের ঝুলন উৎসব উপলক্ষে সকলে একত্রিত হয়েছে। আমরা কিছু গুরুজনদের কথা শুনবো, তার আগে একটা ছোট্ট নৃত্যানুষ্ঠান আমাদের সামনে আমাদের গ্রামের মেয়েরাই মঞ্চস্থ করবে।
দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী। দোলে রাই কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
ও ললিতা ও বিশাখা, ঝুলন দোলা দাও ঝুলিয়ে। ও ললিতা ও বিশাখা, শ্যাম সায়রে রাধা গোপন, শ্যাম সায়রে রাধা গোপন, ফোটাও আরো ঢেউ তুলিয়ে। দোলে শ্যাম দোলে দোলে রায় কিশোরী দোলে রাস বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
বাহ, তোমরা খুব সুন্দর নেচেছো। এই নাও তোমাদের উপহার। না না, লজ্জা করো না।
এই তোরা এখন একটু বস, ডাক্তারবাবুর কিছু কথা শুনে নি আমরা। ডাক্তারবাবু আপনি বলুন।
উপস্থিত সকল পরিজন বাবু, আমাদের এলাকার বিশিষ্ট গুণী মোল্লাবাবু ও এই গ্রামের সকল মানুষকে আমি দু একটি কথা বলতে চাই। আমরা ডাক্তাররা লেখাপড়া শিখে ডাক্তার হয়ে এই সমাজের অসুস্থ মানুষের সেবা করবার অঙ্গীকারবদ্ধ হই, কিন্তু আমাদের এই পিছিয়ে পড়া সমাজ এখনো অনেক কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছে। আমাদের এই সমাজকে আরো বিকশিত করার জন্য শিক্ষার বড় প্রয়োজন। প্রত্যেকের কাছে আমার বিনীত নিবেদন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই সকল কিছুর আগে আমাদের শিক্ষাকে প্রাধান্য দিতে হবে সব থেকে বেশি। এই ছোট্ট মেয়েদের অভিনন্দন জানাই, তারাই ঝুলন পূর্ণিমা উপলক্ষে এই সুন্দর নাচের মধ্যে দিয়ে আমার মনকে ভরিয়েছে। নমস্কার।
এখন আপনাদের সামনে মোল্লাদা কিছু বলবেন। নমস্কার। দেখুন, আমি বেশি লেখাপড়া শিখিনি, তাই ভালো ভালো কথাও জানি না। আমি জানি অভাব আর কাজ থেকে স্বভাব নষ্ট হয়। আমাদের এই সমাজের বেশিরভাগ লোকেরাই নুন আনতে পান্তা করে, টাকার অভাবে লেখাপড়া হয় না। ছোট্ট বয়স থেকে টাকার ধান্দায় বেরিয়ে পড়তে হয়। সকলে ভালো থাকবেন। ছোট্ট মেয়েরা আমার ভালোবাসা নিও।
এ কি দা, তুই এত সকালে এলি ঘুরতে, কোনো দরকার আছে নাকি?
না, তেমন কিছু না। কাল তো মায়া বড় ভালো নাচল, ও তো বেশ বড়টা হয়েছে।
কি রে তুই বলুন দা, তোর বাপটা চলে যাওয়ার পর থেকে লোকের বাড়ি বাড়ি কাজ করে মেয়েটাকে বড় করছি।
হ্যাঁ জানি জানি, তোর মোরগটা ভালো মানুষ ছিল রে, তোর জন্যই মাত্র 3 দিনে জোরে মারা গেল।
কি করবো বল, সবই ওই কপাল বটে। জোয়ান মানুষটা ঠিক করে পড়লো কি মরলো।
তোর মায়াটারে বিহা দিবি নাকি? ভালো ছেলে আছে।
না রে দাদা, ওকে লেখাপড়া আমি বড় করবো, চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে।
লোকের বাড়ি কাজ করে তোর চরিত্রে দোষ হয়েছে। তুই তোর স্বামী তারে খাইছিস, মেয়েটাকেও অন্য পাড়ায় পড়ার নামে ব্যবসা চালাচ্ছিস।
তুই কি বলছিস রে দা? তোর কোনো শরম নেই?
তুই মোংলাকে এ কোনো জিনিস না, এক ঘাটে বাঘে গরুতে জল খাওয়ায়। আমার কথা মান্নি করলে তাকে ডাইনি বানিয়ে দেবো। তোর মেয়েটাকে আমি।
না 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 না, এই দা, তুই আমার মরদের বন্ধু ছিলি। তোর মেয়ে তো নিজের মেয়ের মতো হয়।
আমি যা বলছি মন দিয়া শোন। কাল বিকালে আমি একটা ছেলেকে নিয়ে আসবো, চুপচাপ এই বিয়াতে মত দিবি, না হলে তোকে ডাইন বানিয়ে দেব। তোর বাড়িতে মুড়ার মাথা আছে, তুই তোর বরকে মেরেছিস, মেয়েকে দিয়ে ব্যবসা করছিস, তুই এই পাড়ার সব মায়াদের রক্ষা করবি। তুই ডাইন হয়ে গেছিস, ডাইন।
না না না, তুই কিছু করিস নে দা, তুই কিছু করিস নে। তোর কথা আমি সব মানছি, তুই যা বলবি তাই হবে। আমার মেয়েটাকে তুই বাঁচতে দে দা, তুই আমার মেয়েটাকে বাঁচতে দে, বাঁচতে দে। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। আমি সেই দিন হব শান্ত। বলবীর বল উন্নত মম শির।
কেমন লাগলো নাটকটা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। একটা খুব সুন্দর নাটক এরা তুলে ধরেছে, সব বাচ্চারা মিলে করছে, তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এখন মেলাতে এসেছি, একটু মেলাটা দেখে যাব। এখানে ঢুকতেই মথুরা কেক, তো এখানে উজ্জ্বল আমি দুজনেই খুব মথুরা কেক ভালোবাসি, সেই জন্য আমরা দুজন একটা একটা করে নিয়ে নিয়েছি মথুরা কেক খাবো বলে। প্রতি বছরের মতো এবছরও পুরো মাঠ জুড়ে মেলা হয়েছে। আর মেলাতে কি কি দেখাবো বলো, এক একটা দোকানে এক এক রকম সব কিছু। এই বছরে মেলাতে কিন্তু বেশ কটা রেস্টুরেন্টের দোকান বসেছে, তার সাথে মোমো, চায়ের দোকান আমার তো খুবই ভালো লেগেছে, ট্যাটুর দোকানও বসেছে। আর এই জায়গাটা তো আমার উজ্জ্বলের দুজনের সব সময় ফেভারেট। এগুলো দেখে আমার তো খুব মজা লাগছিল, আমারও ইচ্ছা করছিল দুটো একটু চড়ি ওদের মতো লাফাই, কিন্তু আমাকে কাকু তো চড়তেই দেয় না, তাই মন খারাপ করে নিয়ে বাদ দাও এই সব বলে চলে এসেছি। আর এই জায়গাটা তো আমার চোখই সরছিল না, এত ভালো ভালো চুড়ির কালেকশান না, জাস্ট আমার ওখানেই দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছিল। আমার ওখানে একটা গোলাপি কালারের কাচের চুড়ি খুব পছন্দ হয়েছিল, উজ্জ্বল আমাকে কিনে দিচ্ছিল, কিন্তু কাকুর একদমই টাইম ছিল না। কাকু বিক্রি করে আমার দিকে তাকানোর সময়টুকু ছিল না, এত সেল হচ্ছে আর এত চুড়ির ভালো কালেকশান যে কেউ ছাড়ছে না, সবাই ওখানে কিনে নিচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগে কাচের চুড়ি শাড়ির সাথে পরতে।
উজ্জ্বল এটাকে দেখিয়ে বলছিল আগে বুড়ি বটতলায় একটা মেলা হয়েছিল নতুন বছরে, ওখানে এটা খেয়েছিলাম, জানি না এটার নাম কি, কিন্তু খুবই বিচ্ছিরি খেতে। সেই জন্য উজ্জ্বল বলছিল এবার আর আমি এটা খাবো না, একদমই খাবো না। নাগরদোল্লাতেও চড়তে বেশ ভালোই লাগে, কিন্তু তাও একটু ভয় লাগে। আর এটাকে দেখে তো আমার চড়বো কি দেখবো কি, আমার দেখেই ভয় লাগছে, কিরকম উপর নিচ ওপর নিচ করছে, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। চড়বো চড়বো ভাবছিলাম। অলরেডি আমার ব্লগটা অনেক বড় হয়ে গেছে, আর বড় করলাম না, এবার বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরতে ফিরতে উজ্জ্বল একটা এগরোল কিনেছিল, বললাম আমাকে খেতে দাও, দিল না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।